ভারতের ভূমিপুত্র তথা স্বাধীনতার রূপকার নিরপরাধ বাঙালিদের বাংলাদেশি তকমা দিয়ে নির্যাতন ও বলপূর্বক ফেরত পাঠানোর বিরুদ্ধে ফের সরব আমরা বাঙালি। রবিবার দলের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এই বিক্ষোভ কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন দলের রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল। তিনি বলেন, বাংলাদেশ থেকে প্রায়শই হিন্দু বাঙালিরা আসছে ত্রিপুরায়, তাদেরকে আন্তর্জাতিক আইন অনুযায়ী সরকার ব্যবস্থা নিতে পারে। বাংলাদেশে ইউনূসের নেতৃত্বে সরকার গঠনের পর থেকে সে দেশে হিন্দুদের উপর অমানবিক অত্যাচার চলছে। হিন্দুদের বাড়িতে আক্রমণ, বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, মারধর করা মহিলাদের উপর চলছে পাশবিক অত্যাচার। এইসব কারণে হিন্দুদের কিছু কিছু এক প্রকার বাধ্য হয়ে প্রাণ বাঁচাতে হয়তো সীমান্ত পেরিয়ে ত্রিপুরায় আসছে। কিন্তু তিপ্রা মথা দলের একাংশ বলছে তাদের চামড়া তুলে দিতে হবে। এই মন্তব্যে তীব্র সমালোচনা করলেন আমরা বাঙালি রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল। তিনি বলেন, যারা বেআইনিভাবে রাজ্যে প্রবেশ করছে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন অনুযায়ী সরকার যা যা করা তা করবে। কিন্তু তিপ্রা মথা দলের একাংশ কিভাবে বলছেন এইসব অনুপ্রবেশকারীদের চামড়া তুলে নিতে হবে? তিনি আরো বলেন, এই বিষয়ে রাজ্যের মন্ত্রিসভার কোনো সদস্য বা বিধায়কদের কেউ কিছুই বলছে না। তবে কি সরকার তিপ্রা মথার এই ধরনের মন্তব্যকে সমর্থন করে? বাংলাদেশি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে হামলা করেছে সেই দেশের একাংশ মৌলবাদী। এ ঘটনা তীব্র নিন্দা জানিয়েছেন গৌরাঙ্গ রুদ্রপাল। তিনি বলেন, রবীন্দ্রনাথ ছিলেন বিশ্বকবি। দেশভাগের আগেই বাংলাদেশে কবিগুরুর পৈতৃক বাড়ি রয়েছে। এই বাড়ির মধ্য দিয়ে বাংলাদেশের স্মৃতি বহন করছে। এই স্মৃতিকে মুছে দিতে চাইছে সেই দেশের মৌলবাদীরা। এর পেছনে দেশের সরকারের মদত রয়েছে বলেও অভিযোগ করলেন তিনি। বাংলাদেশের ইন্দিরা মুজিবর চুক্তির মধ্যে এসব লিপিবদ্ধ আছে। ইচ্ছা করলেই দেশভাগের আগের স্মৃতিগুলিকে নষ্ট করতে পারে না সেই দেশের মানুষ। কিন্তু ইউনূস সরকার এইসব ঘটনাকে একের পর এক প্রশ্রয় দিয়ে চলেছে।
রাজ্যে, এই দেশে এই কথাগুলি বলা হচ্ছে বাঙালিদের বিরুদ্ধে, পিঠের চামড়া তুলে দেবে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে ঠেলে দেবে। এই যে বিষয়টা, এটা জাতি বিদ্বেষ থেকে এই ধরনের কথাবার্তা আজকে উঠে আসছে। তো এদের বিরুদ্ধে এই এই সমস্ত কথাবার্তা যারা বলছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন। আজকে আপনারা লক্ষ্য করুন, মানে এইখানে ত্রিপুরাতে, পশ্চিমবঙ্গে বা বিভিন্ন জায়গাতে আজকে এই বাংলাদেশে ঘটনার জের ধরে স্থানীয় মানুষ যারা যারা গুজরাটে ব্যবসা করছে বাঙালি, মহারাষ্ট্রে কাজের জন্য গেছে বাঙালি, উড়িষ্যাতে কাজের জন্য ছুটছে বাঙালি, সেইখানে তারা বৈধ কাগজপত্র দেখে বাঁচতে পারছে না, তাদেরকে বিদেশি বাংলাদেশি আখ্যা দিয়ে বাংলা ভাষায় কথা বলছে, দোকানের সাইনবোর্ড বাংলায় লেখা, এটাই তাদের অপরাধ। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, বাঙালি এই দেশের ভূমিপুত্র, এই স্বাধীনতার উপকার। আজকে বাঙালিদের উপর এই ধরনের টর্চার, আঘাত, আজ কি ধরনের চক্রান্ত চলছে। ওপার বাংলা রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে, নজরুলের স্ট্যাচু ভেঙে দেওয়া হচ্ছে, কাচারি বানিয়ে ভাঙা হলো রবীন্দ্রনাথের। এই পার বাংলায় আমরা কি দেখছি? ক্ষুদিরাম বসু এবং বারীন ঘোষের নামে বলিউডে একটা সিনেমা তৈরি করতে নামের বিকৃতি করে ফেলেছে। মানে কি? মানে বিপ্লবীদের বিপ্লবীদেরকে মানে ভুলিয়ে দেওয়া।
রাজ্যের সমস্ত অংশের বাঙালিকে দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক মঞ্চে আসার আহ্বান জানিয়েছেন আমরা বাঙালির রাজ্য সচিব। বিক্ষোভ কর্মসূচিতে দলের কর্মীদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। Bureau report, Riddhi network.